শুধুমাত্র একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না।
স্বৈরাচার পতনের পর বাংলাদেশ এগিয়ে চলছে গণতন্ত্রের পথে। সেই গণতান্ত্রিক যাত্রার নতুন অধ্যায় শুরু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মাধ্যমে। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্বের ইতিহাস গড়েছিল ছাত্রদল। 24-এর গণ অভ্যুত্থানেও ছাত্রদল ছিল অতন্ত্র প্রহরী হয়ে। তারই ধারাবাহিকতায় ডাকসু নির্বাচনেও ছাত্রদল উপস্থাপন করছে এই সময়ের যোগ্য, সংগ্রামী এবং মেধাবী একটি প্যানেল। ছাত্রদলের প্যানেলে যারা রয়েছেন, ভিপি পদপ্রার্থী হিসেবে আবিদুল ইসলাম খান, জিএস পদে তানভীর বারী হামিম, এজিএস পদে তানভীর আল হাদি মায়েদ। আবিদ, হামিম আর মায়েদ শুধু প্রার্থী নন, তারা তারুণ্যের সাহস, ত্যাগ আর প্রত্যয় ও নেতৃত্বের প্রতিচ্ছবি। জুলাই আন্দোলনের আহত মুখ সানজিদা আহমেদ তন্নির সম্মানে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে কোনো প্রার্থী ঘোষণা করেনি ছাত্রদল। ডাকসুতে এবার বিজয়ী হবে গণতন্ত্র, জয় হবে তারুণ্যের।